আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ব্যবহার করা মোবাইলটি অরিজিনাল নাকি কপি মোবাইল। তো এটা আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে চেক করে দেখবেন, তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন আপনার মোবাইলটি অরিজিনাল নাকি কপি মোবাইল। তো এটি কিভাবে চেক করবেন, তো প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে প্লিজ ইনপুট আইএমইআই নাম্বার। তো এখানে আমি এখন আমার মোবাইলের আইএমইআই নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দিয়ে তারপর এখানে আমি এই যে সেন্ডে টাচ করে দিয়ে এটা আমি রিপ্লে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে তারা জানিয়ে দিয়েছে ডিভাইসটির আইএমইআই বিটিআরটিসির ডাটাবেজে পাওয়া গেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একটা অরিজিনাল মোবাইল। তো এটা কিন্তু কপি করা মোবাইল না। অলরেডি মেসেজটাও চলে আসছে, তো আমি মেসেজটা ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডিভাইসটির আইএমইআই বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা মেসেজেও কিন্তু আমাকে জানিয়ে দিয়েছে মোবাইলটি কিন্তু একটি অরিজিনাল মোবাইল। তো এই মোবাইলটি কিন্তু কোনো কপি করা মোবাইল না। তো এটি আপনি কিভাবে চেক করবেন, তো সেটার প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি ডায়াল প্যাড থেকে *#06 তারপর একটি হ্যাশ উঠিয়ে দিবেন। তো তারপর কিন্তু আপনার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আইএমইআই। তো এখানে আপনার মোবাইলের দুটি আইএমইআই নাম্বার দেখতে পারবেন। তো এখানে আপনি দুটি থেকে যে কোনো একটি আপনি কপি করে নেবেন। তো তারপর আপনি বেগে চলে আসবেন। তো বেগে আসার পর এখানে আপনার একটি সিক্রেট কোড টাইপ করতে হবে। তো কোডটি হচ্ছে *16002#। তো *16002#। তো এই কোডটি আপনি উঠিয়ে আপনার সিম থেকে ডায়াল করে দেবেন। তো আমারটা হচ্ছে এয়ারটেল, তো আপনি এয়ারটেল সিম থেকে ডায়াল করে দিবেন। তো আমি এয়ারটেল সিম থেকে ডায়াল করে দিলাম। তো তারপর কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন প্লিজ ইনপুট আইএমইআই নাম্বার। তো এখানে আপনার কিন্তু কপি করা আইএমইআই নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমারটা হচ্ছে লাস্টে 721। তো যেটা আপনি দেখতে পেরেছেন আমি দেখিয়ে দিয়েছি। তো এখন এটা রিপ্লে করার জন্য এখানে সেন্ডে টাচ করে দিয়ে এটা আমি রিপ্লে করে দিলাম। তো তারপর কিন্তু এটা তথ্য কিন্তু আমাকে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ডিভাইসটির আইএমইআই বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখানে একটা মেসেজ চলে আসছে। তো মেসেজটা আমি আবার ওপেন করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেসেজও আমাকে পাঠিয়ে দিয়েছে। তো ডিভাইসটির আইএমইআই বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু কোনো কপি করা মোবাইল না। তো এভাবেই কিন্তু আপনি এই সিক্রেট কোডটি ডায়াল করার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু চেক করে দেখতে পারবেন আপনার মোবাইলটি অরিজিনাল নাকি কপি মোবাইল। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।